প্রিয় দর্শক মণ্ডলী, আমি এসেছি চলন বিলে। সুমনে ভাই এবং মিলন ভাই মাছ ধরা দেখতে দেখতে পাচ্ছেন ওরা মাছ ধরতে যাচ্ছে পাতিল ঝাঁকা নিয়ে। আমিও যাব, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন মাছ ধরা শুরু করেছে। পাতিল চলে গেল, পাতিল চলে গেল, উঠে উঠে চলে যাচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের চলন বিলের গোমানি নদীতে মাছ ধরা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন যে আমাদের চলন বিলে এত সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। বাইম মাছ, গুচি মাছ, ফাতাসি মাছ, বেলে মাছ, বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এই যে সুমন ভাই, এই যে পাশে মিলন ভাই জাল দেখা শুরু করেছে। দেখতে পাচ্ছেন এদিক ভাটো, আমাদের চলন বিলের গোমানি নদীর ভাটো এই দিক, আর এইদিকে উজান। এই যে উজান মোড়া সুমন ভাই দেখছে। এই যে মিলন ভাই জালগুলো দেখে মাছ নিয়ে আসছে, দেখা যাক কাছে নিয়ে আসুক কি মাছ পাওয়া যায়, দেখা যাক।
হ্যাঁ, মাছের ভরাপুর যাই হয়েছে তাই মেলাই হয়েছে।
তাই মেলাই হয়েছে তো, আল্লাহ ভরসা, দেখা যাক।
হ্যাঁ,
প্রিয় দর্শক মন্ডলী, এই যে দেখতে পাচ্ছেন জালগুলো ঝাড়ার পর অর্থাৎ দেখার পরে চলন বিলেতে গোমানি নদীতে এই মাছগুলো পাওয়া হলো।
বাংলাদেশ
প্রচুর মাছ পড়েছে, গুচি মাছ, বাইম মাছ, বেলে মাছ, ট্যাংরা মাছ, সব ধরনের মাছই চলন বিলে পাওয়া যায়।
সব মাছ
বড় ঢাকি ঢালি দিয়ে ছোট ঢাকি দিয়ে মাছ।
মাছগুলো অসাধারণ স্বাদ লাগে, খাইলেও মিস, না খাইলেও মিস না।
খাইতে সুস্বাদ। দেন তো এই একটা জিনিস খাইলেও মিস, না খাইলেও মিস।
হ্যাঁ, আহ, একবার চটা চটা পুঁটি। এই যে মিলন ভাই ঝাঁকায় ঢালার জন্য নিয়ে যাচ্ছে, আমি আসি। মিলন ভাই বড় ঝাঁকায় মাছগুলো ঢালবে, আপনারা দেখতে থাকুন। এই যে নদীর সাথে নৌকা বাঁধা আছে।
আল্লাহ, কত মাছ মারছি,
প্রচুর মাছ পাইছে, প্রচুর।
কত মাছ কে
প্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আমাদের চলন বিলের গোয়ানি নদীতে মাছগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পাঁচ দেওয়ালানে দিলাম, মনে করেন জিনিসটা ভালো দেখা যায়নি।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
রূপসী বাংলা।